নমস্কার বন্ধু, আমার এই Bengal Report চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, তবে আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট, ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন আর ভিডিওর মধ্যখানে একটা কমেন্ট করতে বলবো, অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহজি দুশো চুয়াল্লিশটি জেলায় মহড়া জালি জারি করার নির্দেশ দিয়েছে। মহড়াটা কি এবং কেন এই মহড়াটা জারি করছে, মানে নির্দেশি নির্দেশিকা জারি করেছে এবং মহড়ায় কারা কারা অংশগ্রহণ করবে, চলুন আজকের ভিডিওতে বিস্তারিত জেনে নিই। কারা কারা অংশগ্রহণ করবে বলতে, আপনি দেশের সাধারণ নাগরিক, আপনিও অংশগ্রহণ করতে পারেন, এবং যারা ছাত্র তারা, এবং যারা শিক্ষার্থী, এবং যারা সিভিক ভলেন্টিয়ারের মতো বিভিন্ন সংস্থায় কাজ করে, জব করে, তারা এই যে মহড়াতে অংশগ্রহণ করবে। এখন মহড়াটা কেন করানো হচ্ছে, মহড়াতে কি কি শেখানো হবে বলে দিই কিছু কিছু পয়েন্ট, আপনারা বুঝতে পারবেন। প্রথম, যদি ধরুন না পাকিস্তানের দিয়ে বোঝাচ্ছি, যদি পাকিস্তান ভারতে আক্রমণ করে, মিসাইল আক্রমণ করে, মিসাইল বলতে হ্যাঁ মিসাইল আক্রমণ করে, হাওয়ায় আক্রমণ করে, তাহলে আপনার কি করণীয়? সাইলেন্সার বাজাতে হবে, সাইরেন বাজাতে হবে। সাইরেন কবার বাজাতে হবে? একবার, দুবার, তিনবার। এটা সেফটি সাইরেন্স, যে হামলা হয়েছে কিংবা হামলা হতে পারে, এরকম একটা ব্যাপার। দ্বিতীয় হচ্ছে কি, সেই শহরের যদি হামলা হয়, সেই শহরের আশেপাশে শহরগুলো লাইট অফ করে দিতে হবে। কারণ উদাহরণস্বরূপ আপনি যদি কলকাতায় থাকেন, যদি ধরে নাও কলকাতার আশেপাশে কোনো জায়গায় হামলা হয়েছে, এবারে ধরে নিন হাওড়া ব্রিজ আর হুগলি সেতু ব্রিজ লাইট জ্বলছে, এবার যদি সেই দুটো ব্রিজের ওপরে যদি মিসাইল আক্রমণ করা হয়, তাহলে পুরো একটা বড় সড়ো ক্ষতি হয়ে যাবে। সেই জন্যে এই ধরনের গাইডলাইন শেখানো হবে। এবং ধরে নাও হামলা হচ্ছে এবং কোনো বয়স্ক লোক এবং বাচ্চা কাচ্চা, তাদেরকে সেফটি জায়গাতে নিয়ে যেতে হবে, এইসব মহড়াতে শেখানো হবে। আরও অনেক কিছু আছে, বুঝতে পারছেন আপনি আমি কি বোঝানোর চেষ্টা করেছি। এবারে কথা হলো, পাকিস্তান কি ভারতকে আগে আক্রমণ করবে না ভারত আগে পাকিস্তানকে আক্রমণ করবে? তার জন্য এই যে সেফটির যে নির্দেশিকা জারি করা হয়েছে। যদি ভারত তো এখন আক্রমণ করেনি পাকিস্তানকে, শুধু যুদ্ধ লেগে গেছে মিডিয়াতে, যুদ্ধ হচ্ছে ভারত আর পাকিস্তানের, ওই সোশ্যাল মিডিয়ায় খবরের চালানে যুদ্ধ প্রত্যেক দিনই হচ্ছে। যুদ্ধ হচ্ছে বলতেই ভারত কূটনীতির যুদ্ধ শুরু করে দিয়েছে। কারণ সিন্ধু জলচুক্তি পুরো রদ করে দিয়েছে, মানে জল ছাড়ছে না এবং পাকিস্তানের অবস্থা সত্যি সত্যি খুব খারাপ অবস্থা। সেখানে এক হাঁটুর নিচে মোটামুটি জল, এবারে মাসখানিক পরে পুরো শুকনো হয়ে ধূলিসাৎ হয়ে যাবে এবং প্রচুর চাষিরা ঝাড় খেয়ে যাবে এবং চাষিদের মাথায় হাত পড়ে যাবে। তারা নিজেদের দেশের ফসল ফলাতে পারবে, মানে দেশেরও ক্ষতি। আর পাকিস্তান বলেও দিয়েছে যে জল বন্ধ করা মানে যুদ্ধের পরিণতি, আর জল বন্ধ হওয়া মানে আমরা যুদ্ধ হিসেবে ঘোষিত করব, মানে ওরা যুদ্ধ। এমনও হতে পারে তো পাকিস্তান আগে ভারতকে আক্রমণ করতে পারবে, আগে আক্রমণ করতে পারে যদি তার কারণে এই যে সেফটি নির্দেশিকা, যে সেফটিতে থাকো, এইগুলো জানা দরকার অবশ্যই, এটাও হতে পারে। এবং ভারত যদি আগে পাকিস্তানকে আক্রমণ করে আর পাকিস্তান পাল্টা আক্রমণ করে, তার জন্যই এটা মানে নির্দেশিকা জারি করেছে যে এটা চালু হবে ৭ই মে দু হাজার পঁচিশ। তা এখন কথা হচ্ছে কি, আমি একটা দেশের সাধারণ নাগরিক, তাহলে আমার এই যে নির্দেশিকার যে গাইডলাইন যে শুরু করা হচ্ছে, যে সিস্টেমটা মহড়া চালু করা হচ্ছে, আমার এলাকায় হলেই আমি অবশ্যই অংশগ্রহণ করব। আর আপনার এলাকায় যদি হয় অবশ্যই আপনিও অংশগ্রহণ করবেন। কারণ দেশে যুদ্ধ লাগলে শুধু আমাদের ভারতীয় সেনা, নেভি এরাই গিয়ে যুদ্ধ করবে আর আমরা বাড়ি নাক ডাকিয়ে ঘুমোবো, তেমন কিছু কিন্তু নয়। দেশে যদি আমাদের দেশে ভারতের মাটিতে যদি এক হাত শত্রু লাভে, তাহলে আমাদের সবাইকে বিভিন্ন রকম ভাগে হেল্প করার চেষ্টা করতে হবে আপনার সামর্থ্যের মতো। যদি কোনো দেখছেন দেখছেন আপনার বর্ডারের ধারে বাড়ি, আর কোনো মানে কোনো আক্রমণ হলো, ধরুন কোনো মিলিটারি ফোর্সের কিছু মানুষকে আক্রমণ করলো, এবার তাদেরকে সঠিক জায়গায় নিয়ে গিয়ে গাইডলাইন, এবং তাদের যদি খাবারের কিছু প্রয়োজন হয়, আপনার যদি সামর্থ্যের মধ্যে থাকে তাদেরকে গাইডলাইন করে খাবার টাবার পৌঁছে দেওয়া, মানে অনেক রকম যুদ্ধ হলে অনেক রকম সিস্টেম মানে সমস্যা আসে, সেই সব সমস্যার হেল্প করা অবশ্যই উচিত। আমাদের ভারতের নাগরিক হয়ে বাড়ি ঘুমোলে হবে না। এবং আমরা আমরা চেষ্টা করব যে এই যে মহড়াটা মানে চালু হবে, যদি আমার এলাকায় হয় অবশ্যই অংশগ্রহণ করা। আর আপনাদের কাছে একটা প্রশ্ন রয়ে গেল, ভারত কি আগে আক্রমণ করবে পাকিস্তানকে, না পাকিস্তান আগে আক্রমণ করবে ভারতকে? অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাকে, কারণ আমার থেকে আপনারা অনেকে সিনিয়র হতে পারেন, মানে আপনাদের মতামত জানা আমারও খুব ইচ্ছা হচ্ছে, সেই জন্যই বললাম। আর ভিডিওটা আজকের গার এই পর্যন্ত। অবশ্যই ভালো থাকবেন, আর দেশের নাগরিক হয়ে অবশ্যই যতটা চেষ্টা করবেন সব কিছুতে হেল্প করার।